ততদিন পর্যন্ত দুনিয়ার বিশ্ব কুফরি পরাশক্তি তোদের স্বপ্ন কিছুতেই বাস্তবায়িত হবে না, বরঞ্চ বারবার দুঃস্বপ্নে পরিণত হবে। একজন মুসলমান জিন্দা থাকতেও তোরা আল আকসা ভেঙে থার্ড টেম্পল বানাতে পারবি না। একজন মুসলমান জিন্দা থাকতেও তোরা রাম মন্দির উদ্বোধন করতে পারবি না। একজন মুসলমান জিন্দা থাকতেও তোরা দেশে দেশে মুসলমানদের রক্তের হোলি খেলা খেলতে পারবি না। যদি ইসলামকে নিশ্চিহ্ন করতেই হয়, পৃথিবীর সর্বশেষ মুসলমানটাকে আগে মারতে হবে। একজন মুসলমান যতদিন জিন্দা আছে, একাকী হলেও তোদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেই যাবে।
নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা নারায়ে তাকবীর।
যাক, অনেকক্ষণ পর একটা মনের মতো তাকবীর শুনলাম। তবে কারো যদি আবার এখানে মানসিক রোগ থাকে, তাকবীর তো দিয়েছে না, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। কারো যদি অনেকদের কান পরিষ্কার না করার কারণে আবার কানে শোনেন সাবিলুনা সাবিলুনা আল জঙ্গিবাদ আল জঙ্গিবাদ, যে হুজুর জামিয়া মাহমুদিয়ার মাদ্রাসা থেকে, আমাদের সেরতাজ মুফতি কামাল সাহেবের মাদ্রাসা থেকে আল জঙ্গিবাদ আল জঙ্গিবাদ স্লোগান দিচ্ছে, এমন যদি মনোরোগ থাকে আইসেন আমরা চিকিৎসা করে দিব বিনামূল্যে ইনশাআল্লাহ। ট্রান্সজেন্ডারবাদ যেমন মানসিক রোগ, জিহাদ শুনলেও জঙ্গিবাদ কানে শুনতে পাওয়া মানসিক রোগ। আলিয়া মাদ্রাসার নেশাব থেকে অনেক বছর আগে জিহাদের আয়াত হাদিস বিদায় করেছে এই অজুহাতে, এগুলো পড়লে ছেলে মেয়েরা জঙ্গিবাদী হওয়ার আশঙ্কা আছে। এমনকি নাইনের বই, ইসলাম শিক্ষা বইয়ে গত বছর জিহাদ নামে একটা চ্যাপ্টার ছিল, এই বছর আমি বই নিয়ে আসিনি, না হলে খুলে দেখিয়ে দিতাম। দুই হাজার তেইশেও সেটা ছিল, এই দুই হাজার চব্বিশে ওটাকে ডিলেট দিয়ে ওখানে বসিয়েছে পরমত সহিষ্ণুতা। মানে কি? পরের মতের প্রতি ধৈর্য দেখানো। আর বলবেন ভালো কথা, আমার মতের উপর তুমি ধৈর্য দেখাও, তোমার মতের ব্যাপারে আমি ধৈর্য দেখাই, দেশটা সুন্দর হবে। না, এটা তো বাইরের রূপ হলো, মুদ্রার আরেকটা পিঠ আছে তো, ডাল মে কুছ কালা তো জরুর হোগা। কারণ ওরা তো আর বাগনা বাগনা কোনো কাজ করবে না। পশ্চিমারা কোটি কোটি টাকা কেমনি ঢালে আমাদের শিক্ষা ব্যবস্থার পেছনে। আজকে আপনাকে শিখাবে পরমত সহিষ্ণু হও, কালকে বলবে ট্রান্সজেন্ডারদের উপর এত উগ্রবাদী আচরণ কেন করো, সমকামী, নাস্তিক, শাহবাগী, শাকের রাসূল, বেঈমান, কাদিয়ানি, হিজবুত তাওহীদ, আহলে কোরআন, এই ভণ্ডদের ব্যাপারে এতটা অসাম্প্রদায়িক আচরণ তোমরা সাম্প্রদায়িক আচরণ কেন করো? একটু নরম হও, বিকুল কুল কুল, এই কুলের সবক দিবে আগামীতে। এজন্য পরমত সহিষ্ণুতার সবক এখন ঢুকিয়েছে। কারণ আগে শেখায় মূলনীতি, পরে গিয়ে ইসলামের ভুল ধরে। আগে শেখাবে ইসলাম সাম্যের ধর্ম, সমান সমান সমান, পরে বলবে দেখো এই হুজুররা বাপ মারা গেলে ভাইরে আর বোনরে সমান দিতে চায় না। আগে বলবে ইসলাম শান্তির ধর্ম, শান্তি শান্তি শান্তি, পরে বলবে দেখেছো ইসলামে নাকি বদরও আছে, উহুদও আছে, খন্দকও আছে, এগুলো আবার কোন শান্তি থাক, এগুলো কথা আর বইল না। আগে শেখায় ভুল নীতি, দুই দিন পরে দেখায় আসল বিষ। হাতির দুই রকম দাঁত থাকে না, কুছ দেখানে কে লিয়ে কুছ খানে কে লিয়ে, যেটা দেখায় ওটা দিয়ে খায় না, যেটা খায় কি জানেন না ওটা দেখায় না। দুই রকম দাঁত থাকে আমাদের এই শাহবাগী সেকুলার নাস্তিক গোষ্ঠীর দুই রকম দাঁত আছে মাশাআল্লাহ। বাইরের দাঁতটা তো সেই দেখা যায়, কিন্তু ভেতরের দাঁতটা বড় ভয়ঙ্কর ছাড়া কিছু না। তা আমার নবীকে শেষ বাক্যে আল্লাহ জানাচ্ছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই তোমার দুশমনরাই হবে লেজ কাটা। এই আয়াতটা আমার কাছে মনে হয় নাস্তিকদের নজরে এখনো পড়েনি, কারণ হাইব্রিড মাথা তো, হাইব্রিড গাড়িতে গাড়ি নিয়ে যেমন রাস্তাঘাটে চলা যায় না, বিশেষ করে বাংলাদেশের রোডে যে ভাঙা চোরা, একেবারে হাইব্রিড মাথা নিয়ে ওরা চলতে পারে না। দেখেন না ওদের দলিলের কি অবস্থা, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, ধর্মনিরপেক্ষতাবাদের দলিল, নাউযুবিল্লাহি মিন যালিক। শিয়া শিক্ষা পড়েছি, এটা হলো আউল বাউল লালনের গানের দলিল। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মানে হলো নামাজ পড়া লাগবে না, সিদ্ধি পাতা খেয়ে মাজারে মাজারে পড়ে থাকলেও চলবে, দিলে ইয়াকিন পয়দা হয়ে গেলেই হবে। আবার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে মুমিনরা নবীর নবীর শানে দুরূদ পড়ো, সালাম পড়ো। আর তাসলিমা আল্লাহ লিখেছে আলিফ সহকারে, তাসলিমা লিখতে মিমের পরে কি লাগে? আলিফ লাগে, এটা দিয়েও দলিল দেয়। আরে মিমের পর আলিফ বললো কিসের জন্য? আল্লাহ তো সব পারেন, আল্লাহ চাইলে আলিফ ছাড়াও বলতে পারতেন, আলিফ দিয়ে বললেন কিসের জন্য? বলো তো শ্রোতারা, আলিফ কি খাড়ায়া থাকে না বৈশা থাকে? এখন বসা আলিফ, শোয়া আলিফ, এরকম নাম তো জীবনে কেউ শোনে নাই, চিরকাল শুনেছে খাড়া আলিফ। আর শ্রোতারা বলে হুজুর আলিফ তো খাড়া থাকে, বলে হ্যাঁ বুঝেছো, কোরআনে আল্লাহ বলেছেন নবীর শানে দুরূদ আর সালাম পড়তে হবে খাড়া খাড়ায়া, দলিল হলো কোরআনের সূরা আহজাবের আয়াত। এরকম দলিল বাংলাদেশে দেয় নাকি দেয়? বহু রকম দলিল, বহু রকম দলিল। এমনকি কখনো জিহাদ শব্দের বেইজ্জত করে ছাড়ে। কোরআনে আছে ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি, তোর বাপ মা যদি তোর সঙ্গে জিহাদ করে আমার সঙ্গে শিরিক করা লাগবেই লাগবে। দেখছেন নি কারবারটা? বাপ মা জিহাদ শুরু করেছে কেন? শিরিক কায়েমের জন্য, পোলাপানদের শিরিকে লিপ্ত করবে এটার জন্য। এখন এগুলো দিয়ে ওই কিছু কিছু হিন্দুত্ববাদীরাও ওরাও নিজেদেরকে মুজাহিদ বলে দাবি করে। মাঝে মধ্যে পত্রপত্রিকা খুললে দেখবেন ভারত পাকিস্তানের বর্ডারে দুই দেশের বর্ডার সংরক্ষণকারী যারা, বর্ডার গার্ড যারা, এদের মধ্যে লড়াই হয়েছে। লড়াই হয়ে দশজন হিন্দু বিএসএফ নওজোয়ান শহীদ হয়ে গেছে। কেমনে শহীদ হল? জিহাদ শব্দ নিয়ে যাদের চুলকানি, আর শহীদ হয় কেমনে? আমারে বলেন, আরে তুই যখন মুজাহিদ হতে না পারিস শহীদ হবি কেমনে? এটাই তো প্রশ্নের বিষয়। কিন্তু না, আগের শর্ত পালন করবে না, তবে ফলাফল ভোগ করতে আবার মোটেও কম করবে না। কারণ বাংলাদেশে ধান্দাবাজি ভালোই চলে। দেখেন না, আমার তো এটাই বুঝে আসে না, এতকাল ধরে আমি বুঝি না। নাম দেয় মিলাদ মাহফিল, নাম কি দেয়? ওই যে শুক্রবার শুক্রবার অনেক মসজিদে যেতে হয়, আমি মাহফিলের কথা বলছি না। শুক্রবার নামাজের পরে বসে দোয়া পরে যাওয়ার সময় জিলাপি মোবারক, হালুয়া মোবারক বিতরণ করে দেয়। নাম দেয় মিলাদ মাহফিল। মিলাদ মানে জন্ম। কার জন্ম? আল্লাহ রাসূলের জন্ম। মাহফিল মানে সভা। তার মানে এখানে নবীর জন্ম নিয়ে আলোচনা হবে। কিন্তু ছোট থেকে বড় হয়েছে, কখনো দেখি নাই এই জাতীয় মসজিদগুলোতে নামাজের পরে আলাদা করে নবীর জন্ম নিয়ে আলোচনা করে। চিরকাল দেখেছি দোয়া দুরূদ পরে গজল টজল গায়ে কি কি জানি উর্দু ফার্সি তারা বলে, আমার তো গলাও নেই আর আমি পারিও না, শোনাতেও পারবো না। তো এখন দেখা যায় এগুলো তারা বলে, নাম দিয়েছে মিলাদ মাহফিল। তাও আবার এমন এসকের এসকো, যদি জিলাপির ঠোঙ্গা না থাকে লোকে বসতেই চায় না। আগে ঠোঙ্গা মসজিদে ঢুকতে হবে, নজরে আসতে হবে, নাক মোবারকে ঘ্রাণ যেতে হবে, কলিজাটা আগে ঠান্ডা হবে, তারপর কষ্ট করতে রাজি হবে। বলবো মাগনা মাগনা দোয়া চলে না হুজুর, দোয়ায় যদি কিছু হাদিয়া না থাকে ওই দোয়া দিয়ে কোনো কাজ হবে না। আর আমাদের নেচার তো হয়ে গেছে মাশাআল্লাহ, টাকা যত বড় দোয়ার পাওয়ার তত আলাদা। দশ লাখ টাকা দামের দোয়া আর দশ টাকা দামের দোয়া সমান হয় না। টাকা যত বেশি হয় দোয়া তত বেশি হয়। এজন্য দেখা যায় অনেক সময় সরকারি মসজিদের ইমাম আর খতিব সাহেবদের দোয়া শুনলে আমার কলিজাটা জুড়ে যায়। আরে আল্লাহ, এত সুন্দর তেল মারে, এমনি কি দেশে তেলের দাম বেড়েছে? সব তেল যদি এক জায়গায় মারে গোটা দেশের গাড়ি ঘোড়া চলবে কিভাবে? তো এখন দেখা যাচ্ছে আল্লাহ তাআলা তার রাসূলকে জানালেন, ইন্না শানিআকা হুয়াল আবতার, তোমার সাথে যতই দুশমনি করুক ওরা ল্যাজ কাটা হবে। যে প্রসঙ্গে বললাম যে আয়াতটা নাস্তিকদের নজরে মনে হয় যায় নাই, কেন জানেন? ওরা তো বলে আমাদের আদি পিতা নাকি বান্দর মহোদয়। শোনেননি আপনারা? আমাদের আদি পিতা কে? নবী। আমরা প্রত্যেকে নবীর সন্তান, আমিও নবীর সন্তান, আমাদের হুজুর নবীর সন্তান, আপনারা সকলে নবীর সন্তান। আমাদের আদি পিতা আব্বা আদম আলাইহিস সালাম নবী, একইভাবে আমরা সকলে নূহ নবীর সন্তান। কারণ নূহ নবীর পরে দুনিয়াতে যত মানুষ এসেছে সব তার ওই তিন পুত্র হাম, সাম, ইয়াফিস, এই তিন পুত্রের থেকে এসেছে। তাহলে নূহ আলাইহিস সালাম আমাদের বাবা, নাকি আপনাদের বাবা না? আদম আলাইহিস সালাম আমাদের বাবা, আর ইব্রাহিম আলাইহিস সালাম তো আমাদের জাতির বাবা। কোন জাতি? আমি বাঙালি জাতির কথা বলছি না, তো খেতেন না, আবার মুসলিম জাতির বাবা, মুসলিম উম্মার পিতা। এটা আমার কথা না, কোরআনের কথা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা ইব্রাহিমের আদর্শের অনুসরণ করো। তা আমরা হলাম নবীর সন্তান, আমাদেরকে বানাতে চায় বান্দর আর শিম্পাঞ্জির সন্তান। এখন ওরা যে বলে বান্দরের সন্তান, ওই মাঝে মধ্যে বইয়ে দেখবেন ছবি এঁকে দেখায়, আগে ল্যাঞ্জা ছিল, পরে একটু সাইজ বড় হয়েছে, মাঝামাঝি এসে ল্যাঞ্জা খুলে পড়ে গেছে, এরপর গায়ের পশমগুলো খুলে কিউটে ডিব্বায় পরিণত হয়েছে, এখন বান্দর থেকে মানুষে এসে পরিণত হয়েছে। এগুলো হলো ওদের ব্যাখ্যা। আমি চিন্তা করি আয়াতটা যদি ওরা দেখে, এখনো হয়তো দেখে নাই, সামনে দলিল দিবে, দেখো আল্লাহ কেন বললেন যে নবীর দুশ্মনদের ল্যাঞ্জা কাটা, তার মানে আগে ল্যাজ ছিল, ওরা ল্যাজ বিশিষ্ট শান্তশিষ্ট লোক ছিল, পরবর্তীতে বেয়াদবির কারণে ল্যাজ ঝরে পড়ে গেছে। কোরআন দ্বারা প্রমাণিত হয়েছে ডারউইনিজম সত্য। নাউজুবিল্লাহ।
বাস্তবে ভাষা না বুঝলে জটিলতা দেখা দেয়। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? মূলত আমাদের হুজুর তো এখন চলে আসার কথা, এখন হুজুর আসতে দেরি করছেন, আমি একটু ধরে রাখছি আর কি। মূল আলোচনা আমার প্রায় শেষ, একটু ধরে রাখছি আর মজা দিয়ে দিয়ে একটু দীর্ঘ করছি যাতে করে ধৈর্যটা সকলের বহাল থাকে, আর দুই চার মিনিটের মধ্যে খতম হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে নবীকে বললেন আপনার দুশ্মনরাই হবে লেজ কাটা। আল্লাহ রসুলের পুত্র সন্তান যখন মারা যেত, মক্কার অলিতে গলিতে খুশির বন্যা হয়ে যেত। আল্লাহ রসুল কাঁদতেন, কিন্তু মুশরিক নেতারা হাসতো। তারা বলতো বুকেরা মুহাম্মদ, আরে মুহাম্মাদের লেজ কাটা গেছে, নাউযুবিল্লাহ। ওরা বলতো দাউ মুহাম্মাদান ওয়া আসহাবা ফাইন্নাহু রাজুলুন আবতাউ লা আকিবালা ফাইযা হালাকা ইনকাতা যিকরুহু। মুহাম্মদ আর তার সঙ্গীদেরকে নিয়ে টেনশন ছেড়ে দাও, সে এক লেজ কাটা লোক যার আর বংশ নাই, যদি একবার মরে পরে স্মরণ করার মতো লোক দুনিয়ায় থাকবে না, নাউযুবিল্লাহি মিন যালিক। ওরা ভেবেছে বংশের বাতি জ্বালাবে সন্তানরা, আল্লাহ জানান আল্লাহ রসুলের বাতি জ্বালাবেন স্বয়ং আল্লাহ। আল্লাহ জানিয়ে দিলেন, হে নবী, তুমি লেজ কাটা হবে না, যারা তোমার দুশমন ওরাই হবে লেজ কাটা। কেন এটা বলে ইতি টানছি। ফাআম্মা যাবাদু ফায়াযহাবু জুফাআ ওয়া আম্মা মা ইয়ানফাউন নাস ফায়ামকুসু ফিল আরদ। ফেনা শুকিয়ে নিঃশেষ হয়ে যায়, আর যেটা উপকারী এটা পৃথিবীতে রয়ে যায়। আল্লাহ এই মূলনীতি দিয়ে জানিয়েছেন, বাতিল টিকবে না, হক হারাবে না। বাতিল জিন্দাবাদ না, আর হক মুর্দাবাদ না, বরং হক জিন্দাবাদ, বাতিল মুর্দাবাদ। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এ কারণে হকের সৈনিক হলে ভয় পাবেন না, মনোবল হারাবেন না, বিজয় আপনার পদচুম্বন করবেই করবে ইনশাআল্লাহ। শুধু সামান্য সবর লাগবে, আল্লাহ কখনোই নিরাশ করবেন না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? থাকবে তো ইনশাআল্লাহ। এই যে তিনটা আয়াত, একেবারে ক্ষুদ্র তিনটা আয়াত, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে দিয়েছি কাউসার, এটা হলো সান্ত্বনা। এখন নিয়ামত পেলে করণীয় কি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, দেহ দিয়ে ইবাদত করেন, নামাজ পড়েন, মাল দিয়ে ইবাদত করেন, কোরবানি করেন, আর টেনশন নিয়েন না, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, কত বাতিল আসবে আর যাবে, হক পৃথিবীতে যেমন ছিল তেমনই থাকবে। বাতিল নিয়ে সিরিয়াস হওয়ার কোনো কারণ নাই, কারণ বাতিলেরই লেজ কাটা যাবে। এই সূরাটা নিয়মিত পড়েন তো নামাজে নাকি পড়েন না আপনারা? যখন পড়বেন দিল থেকে বের করবেন, এতে ইনশাআল্লাহ নামাজে খুশু খুশু বৃদ্ধি পাবে, মনোযোগও বহাল থাকবে, আর ইনশাআল্লাহ দিনকে দিন এই শিক্ষাটাও কলিজার মধ্যে গিয়ে ঢুকবে। ইদা তাকাররারা তাকাররারা, নামাজে যে বাক্যগুলো পড়েন, আমার একটা অনুরোধ থাকবে, হাত ধরে অনুরোধটা করে যাই যে আমার অনুরোধ থাকবে যে বাক্যগুলো নামাজে পড়েন আল্লাহর ওয়াস্তে আলেম ওলামার কাছে গিয়ে এগুলো বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এতে কি হবে জানেন? তখন শুধু মুখ থেকে বের হবে না, দিল থেকে বের হবে ইনশাআল্লাহ। ফিলিংসটাই আলাদা হবে। আর দিল থেকে বের হলে ওই তো আরশ পর্যন্ত পৌঁছতে সময় লাগে না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কি সুন্দর দোয়া। আবার দোয়া কুনুতে যা পড়ি কত উত্তম দোয়া, দোয়া মাসুরা হিসাবে যেগুলো বলি কত দামি দোয়া। আল্লাহ এবং তার রাসূলের দোয়াগুলো যখন দিল দিয়ে বের করবে, বিশ্বাস করেন ঈমানের রওনাকে চেঞ্জ হবে। তো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির অর্থের দিকে খেয়াল করে একশো বার করেন, আর অর্থের দিকে খেয়াল না করে এক হাজার বার করেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো যদি খেয়াল করে করে জিকির করেন, দেখবেন একবার জিকির করলেই অন্তরে আলাদা চাপ পড়ে। আলহামদুলিল্লাহ। আমাদের বুজুর্গরা এজন্য বলে দেন না, লা ইলাহা বলার সময় খেয়াল করবা, দিল করে খালি করে দিলাম। আরে হারাম তো বের করলামই, বাতিল তো বের করলামই, তাগুত তো বের করলামই, যেগুলো হালাল কিন্তু দুনিয়া ওটারও বের করে দিলাম। কারণ দিল একটা, এই দিলে থাকবে না একজন, নাম তার আল্লাহ। লা ইলাহা সব বের করে দিলাম, ইল্লাল্লাহ, খালি আমার আল্লাহ রাখলাম। এবং খেয়াল করে করে জিকির করলে ফায়দা হয় নাকি হয় না? হয়। এজন্য নামাজের বাক্যগুলো দিল দিয়ে পড়বেন, ফায়দা হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বুলবুল মাহফিল শাইখুল হাদিস হযরত মাওলানা খোরশেদ আলম কাসেমী হাফিজাহুল্লাহ এসেছেন, হযরত ইনশাআল্লাহ আলোচনা করবেন, আমরা আখেরি মোনাজাত করে যাবো ইনশাআল্লাহ। আমরা।